সূরাতুল বাকারার 260 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রাব্বি আরুনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুযআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। সকলেই বলি মারহাবা। আমাদের জাতির পিতার নাম কি? জাতির পিতার নাম কি? সকলের মনে আছে? মুজিবার কেউ যেন না বলি ফেলি। এখন বলতে হবে হয়তো বা জিয়া। এখন আবার শুনতে পাচ্ছি জিয়া নাকি জাতির পিতা হবে। নাউজুবিল্লাহ। সাবধান হয়ে যায় মুসলিম তাওহীদ জনতা। গতকালকের ফুটেজটা দেখবেন, মিডিয়ায় যারা দেখে তারা বুঝবেন যে তারেক রহমান বলেছে জিয়াউর রহমান এখন নাকি জাতির পিতা হতে যাচ্ছে। পুরাটা বলতে চাচ্ছি না, সাবধান হওয়ার জন্য বলতেছি। আমাদের জাতির পিতার নাম কি? ইমান নষ্ট করেছি আগে, ইমান আবার নতুন করে এনেছি। ইমানকে আর ধ্বংস করতে চাই, মরা লাগবে। মরলে সাথে নেতা যাবে কিনা, বাপ যাবে কিনা, ভাই যাবে কিনা, সন্তান যাবে কিনা, কবরে কেউ কারোর সাথে যাবে? আমার কবরে কেউ আমার সাথে যাবে না। যদি আমার কবরটা সুন্দর হতে হয় তাহলে কোরআনের সাথী হতে হবে। কোরআন কবরটা যদি ভালো হতে হয় রসুলের উম্মাত হতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। আর কবরটা যদি জাহান্নাম বানাতে চাই, আপনার আমার নেতা যা ইচ্ছা তাকেই গ্রহণ করে নেব। কথা কোরআনের বাইরে একটা কথা বলবো, কোরআনের বাইরে কথা বলবো না। যতটুকু কথা বলবো কোরআন থেকেই কথা বলবো। জাতির পিতাকে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, হযরতে ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা আবদার করেছিলেন। রব্বুল আলামিন যেই আবদারটা সম্পর্কে অত্র আয়াতের ভিতরে আল্লাহ পাক বলে দিলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরুনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরাতুল বাকারা 160 নাম্বার আয়াত, বাড়ি যেয়ে দেখে নেবেন। হযরতে ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, আপনি যে মৃত্যুকে জীবিত করতে পারেন আর জীবিতকে মৃত্যু করতে পারেন, এটা আমি বিশ্বাস করি, কিন্তু আমার অন্তরকে প্রশান্তির জন্য আমি স্বচক্ষে একটু দেখতে চাই। আপনি যে মৃত্যুকে জীবিত করেন আবার জীবিতকে মৃত্যু করতে পারেন, এটা আমি বিশ্বাস করি, কিন্তু আমার অন্তরটা প্রশান্তির জন্য আমি স্বচক্ষে দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, তুমি চারটি পাখি এক জায়গায় করো, তুমি চারটি পাখিকে পোষ মানায় নাও, তাদেরকে লালন পালন করো। ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম চারটি পাখি এক জায়গায় করলেন এবং তাদেরকে পোষ মানাই নিলেন। যে সমস্ত পাখিদেরকে পোষ মানাইলে পোষ মানে, এমন ধরনের চারটি পাখি তিনি পোষ মানাইয়া নিলেন। এরপরে ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন, আমি চারটি পাখিকে এক জায়গায় করে ফেলেছি, পোষ মানাই ফেলেছি, এরপরে কি করব? আল্লাহ পাক বললেন, ইব্রাহিম রে, ওই চারটি পাখিকে জবাই করে দাও। সুবহানাল্লাহ। এরপরে আবার ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আমি চারটে পাখিকে জবাই করে ফেলেছি। আল্লাহ পাক বললেন, ও ইব্রাহিম, এই চারটে পাখির হাড় হাড্ডি মাংস পালকগুলো টুকরা টুকরা করে তুমি একসাথে মিক্সার করে ফেলো। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম নবী আল্লাহ পাককে বললেন, আল্লাহ গো, এরপরে কি করব আমি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, একসাথে মিক্সার করে তুমি ওই চারটি পাখির গোশত, ওই চারটি প্রাণীর গোশত তুমি চারটি পাহাড়ের উপরে তুমি রেখে আসো। গোশত, হাড় হাড্ডি পালকগুলো একসাথে করে মিক্সার করে চারটি ভাগ করে চারটি পাহাড়ের উপরে রেখে আসো। আসার পরে হযরত ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, এর পরে কি করব? আল্লাহ পাক বললেন, ইব্রাহিম রে, তুমি তোমার গন্তব্য স্থানে এবার দাঁড়ায় যাও। চার পাহাড়ের উপরে তুমি চার টুকরা গোশত রেখে আসছো, পালকগুলো রেখে আসছো। ইব্রাহিম রে, এবার তুমি তোমার গন্তব্য স্থানে এসে দাঁড়াও এবং দাঁড়াইয়া এক একটা পাখির নাম ধরে তুমি ডাক দাও। সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তার গন্তব্যস্থলে দাঁড়াইল। দাঁড়ানোর পরে ইব্রাহিম নবী এক একটা প্রাণীর নাম ধরে তিনি ডাক দেওয়া শুরু করে দিল, ও মোরগ, তুমি আল্লাহর হুকুমে আমার কাছে চলে আসো। সুবহানাল্লাহ। দেখা গেল এক একটা যেই পালকগুলো, যেই হাড্ডিগুলো চার পাহাড়ের উপরে রেখে আসছে, যে এক একটা প্রাণীর নাম ধরে ডাক দিল, আল্লাহর হুকুমে ওই চার পাহাড় থেকে ওই মোরগের হাড় হাড্ডি পালকগুলো একসাথে হয়ে একটা মোরগে পরিণত হয়ে ইব্রাহিম নবীর সামনে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ। এরকমভাবে এক একটা পাখির নাম ধরে, এক একটা প্রাণীর নাম ধরে ইব্রাহিম নবী যখন ডাক দিলেন, চারটি প্রাণী, চারটি পশু, চারটা পাখি এরকমভাবে এক এক করে ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সামনে চলে আসলো। সুবহানাল্লাহ। তাহলে জীবন দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে? এজন্য প্রথমেই বলছিলাম, আল্লাহ পাক বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক জীবনকে সৃষ্টি করার আগে মৃত্যু সৃষ্টি করেছে। তাহলে যখনই মরা লাগবে, খলাকাল মাউতা ওয়াল হায়াতা আহসানু আমালা, সুন্দর আমল করতে হবে, সুন্দর আমল করতে হবে, ভালো কাজ করতে হবে। আল্লাহ পাক দেখতে চান সবচাইতে ভালো কাজ আমার কোন বান্দা নিয়ে আমার কাছে হাজির হতে পারে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন আমাদের সকলকে ইমানটাকে খাঁটি রেখে ইমানটা যেন নষ্ট না করি। যারা ইসলামের বিপক্ষে অবস্থান করে আমরা সেদিক থেকে সরে আসব। দেখবো যে কোরআনের বিপক্ষে কথা বলছে, কোরআনের সাথে সাংঘর্ষিক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে সাংঘর্ষিক হচ্ছে, আমি ওই দলকে লাথি মেরে আমি আমার ইসলামী দলে চলে আসব, কোরআনের কাছে আসব। আমি কে কি করলো, কে কি বললো ওটা আমার বিষয় না। আমি দেখব আমরা মুসলিম কোরআনের পক্ষে আছে কিনা, আমরা মুসলিম রসুলের আদর্শের পক্ষে আছে কিনা। আমাদের নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ার কোনো নেতাকে আমরা ওইভাবে নেতা মানতে চাই না। আমরা রসুলের আদর্শের নেত্রী উম্মাত হতে চাই, রসুলের আদর্শ আপনার আমার বুকে ধারণ করতে চাই। সম্মানিত ভাইয়েরা আমার, এলাকাবাসী আমার, এজন্য সকলের কাছে উদাত্ত আহ্বান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন দিনের জন্য, কোরআনের জন্য, রাসূলের আদর্শের জন্য কবুল করে নেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।